শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। স্কুলে কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। অবশেষে রাজ্যের উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়া শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। সমগ্র শিক্ষা মিশনের হিসেবে কেন্দ্র ও রাজ্যের পঞ্চাশ শতাংশ করে বরাদ্দের কথা থাকলেও দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কেন্দ্র এখনও পর্যন্ত রাজ্যের সংশ্লিষ্ট চোদ্দ হাজারের বেশি স্কুলকে এক টাকাও বরাদ্দ করেনি। এই পরিস্থিতিতে স্কুলগুলো দৈনন্দিন খরচ চালাতে চরম অসুবিধায় পড়ে গিয়েছিল। সেই সমস্যার সমাধানে রাজ্যের তরফে আপাতত স্কুল পিছু পঁচিশ শতাংশ অর্থ বরাদ্দ করা হচ্ছে। বিকাশ ভবনের এক শীর্ষকর্তা মঙ্গলবার জানান, আপাতত প্রাথমিক স্কুলের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। পড়ুয়া সংখ্যার নিরিখে কোন স্কুল কত টাকা পাবে তার তালিকা ইতিমধ্যেই জেলা স্কুল পরিদর্শকের ডিআই মাধ্যমিকের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ুয়ার সংখ্যা হাজারের বেশি হলে তাদের বছরে এক লক্ষ টাকা প্রাপ্য। পড়ুয়ার সংখ্যা হাজারের কম কিন্তু দুশো পঞ্চাশের বেশি, সেখানে পঁচাত্তর হাজার টাকা এবং যে স্কুলে পড়ুয়ার সংখ্যা একশো থেকে দুশো পঞ্চাশের মধ্যে সেখানে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার কথা। যে স্কুলে পড়ুয়ার সংখ্যা একশোর আশেপাশে সেই স্কুলে পঁচিশ হাজার টাকা পাওয়ার কথা। সেই হিসাবে মাত্র পঁচিশ শতাংশ টাকা দেওয়া হলে বছর শেষে যৎসামান্য টাকা পাচ্ছে স্কুলগুলি। বিকাশ ভবনের হিসেব, পড়ুয়ার সংখ্যা তিরিশের মধ্যে তাদের দেওয়া হয়েছে আড়াই হাজার টাকা। তিরিশ থেকে একশোর মধ্যে পড়ুয়ার সংখ্যা সেখানে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। একশো থেকে দুশো পঞ্চাশ যেখানে পড়ুয়ার সংখ্যা সেখানে সাড়ে বারো হাজার টাকা। দুশো পঞ্চাশ থেকে এক হাজার পড়ুয়া হলে দেওয়া হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর হাজারের বেশি যাদের পড়ুয়ার সংখ্যা তাদের দেওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। কম্পোজিট গ্রান্ট সংক্রান্ত খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।